সময় বেঁধে দিয়েছে নির্বাচন কমিশন, তাই জোর কদমে রাজ্য জুড়ে শুরু হয়ে গেছে এসআইআর এর ফর্ম বিলির কাজ। কিন্তু এই ফর্ম বিলিকে কেন্দ্র করে বিস্তর অভিযোগ উঠেছে, বিএলও নাকি ভোটারদের বাড়ি বাড়ি যাচ্ছেন না, কখনো তৃণমূলের পার্টি অফিসে, কখনো বাস স্ট্যান্ডে, কখনো আবার ক্লাবে বসে ফর্ম বিলির অভিযোগ উঠছে। এবার অভিযোগ উঠল স্থানীয় মসজিদ থেকে নাকি মাইকে ঘোষণা করা হয় এসআইআর এর ফর্ম দেয়া হবে। এরপর মসজিদের বাইরে বসেই ফর্ম বিলি করেন সংশ্লিষ্ট বিএলও। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যদিও অভিযুক্ত বিএলওর দাবি তিনি বাড়ি বাড়ি গিয়েছেন। চাঞ্চল্যকর এই ঘটনা আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বুদবুদ থানার বনগ্রাম এলাকার। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজাও তুঙ্গে উঠেছে।
আপনি কটা বাড়িতে গেছিলেন? একটা বাড়িতে চলুন, গিয়ে দিয়ে এসছেন।
না, আমি যাব, অবশ্যই যাব।
আপনি এখানে এখানে এক জায়গায় বসে ফর্মটা বিলি কেন করছেন?
আমি ফর্মটা বিলি করিনি দাদা, শুনুন, আমার এখানে নামগুলো বুঝতে অসুবিধা হচ্ছে।
আপনি কটা বাড়িতে, আচ্ছা অনেক বাড়িতে ফর্ম চলে গেছে, আপনি কটা বাড়িতে গেছিলেন? একটা বাড়িতে চলুন, গিয়ে দিয়ে এসছেন।
না, আমি যাব, অবশ্যই যাব। যাদের নিতে অসুবিধা হচ্ছে আমি অবশ্যই যাব।
ঠিক আছে। আপনি।
করেছে, কারণ নির্বাচন কমিশন তো বাড়ি বাড়ি ফর্ম জমা দিয়ে বাড়ি থেকে আবার ফর্ম কালেকশন করার কথা বলেছে। সে জায়গায় হয়তো সমস্যা হতে পারে, হয়তো অনেককে হয়তো চেনেন না, হয়তো যারা বাইরে থাকেন কোন পরিবারের সদস্য, সমস্যা হতে পারে। সেক্ষেত্রে বিএলও টু আছে, পঞ্চায়েত মেম্বার আছে, কিংবা গ্রামের যিনি সবাইকে চেনেন তার কাছে তো নিশ্চয়ই অবশ্যই খোঁজ খবর নিতে পারেন। হয়তো সেরকম কোনো কাজ করেছেন যে আর বলছে মাইকিং করেছেন, আমার হয়তো জানা নেই, খবরটা ঠিক করে নিতে হবে। কিন্তু আমি যে মিডিয়াতে দেখলাম বসে এক জায়গায় রয়েছেন কিছু চার পাঁচজন ছেলে রয়েছে, তারা ফর্মগুলো জন্য ওনার যেটা বক্তব্য শোনা যাচ্ছে যে আমি ফর্মগুলো গোছাচ্ছি, হতে পারে কোন পরিবারে হয়তো সিরিয়ালে অনেকে তো এখন যে ভোটার লিস্ট বেরিয়েছে দু হাজার পঁচিশে পরিবারের সদস্য একজন দু একজন কিন্তু সিরিয়াল থেকে বহুত দূরে চলে গেছে, সেগুলো ম্যাচিং করতে হয়তো সাহায্য নিচ্ছিল। আর তার জন্য যদি কোনো সমস্যা হয়ে থাকে, যদি বিএলও টু বিএলও কোনো ভুল কাজ করে থাকে, তার জন্য নির্বাচন কমিশনে অভিযোগ জানাতে পারি অবশ্য, এটা কোনো অসুবিধা নেই, কারণ এটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের বিষয়। আর এখন তৃণমূলের ঘাড়ে অনেকেই দোষ চাপাবে, কারণ পশ্চিমবঙ্গে এখন প্রত্যেকটা প্রত্যন্ত গ্রামে সবাই এখন তৃণমূল। এই জায়গায় হয়তো কোনো বিজেপির কর্মী এগুলো সোশ্যাল মিডিয়ায় হাইলাইট করে যে তৃণমূল প্ররোচিত করছে, এগুলো ভুল ধারণা। কারণ এখানে স্বাধীনভাবে কাজ করার ক্ষমতা বিএলওদিকে দেওয়া হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, আমাদের জেলা আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি বলেছেন বিএলও টু বাড়ি বাড়ি যাবে, বিএলও বাড়ি বাড়ি যাবে এবং বিএলও টু যারা আছে তারা সেটা নজর রাখবে ঠিকমতো সকলের বাড়িতে পৌঁছাচ্ছে কিনা ফর্ম। তাই এটা নিয়ে অত বাড়াবাড়ি করার কিছু নেই, মানুষের কাজ মানুষ করবে, মানুষ যারা অভিযোগ করা তা অভিযোগ করবে।